হিন্দু ধর্মে দেবতা ঋষি ও পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল নিবেদন করে তাদের সন্তুষ্ট করাই হলো তর্পণ। বংশের যে সকল পূর্বপুরুষ পরলোক গমন করেছেন তাদের আত্মার শান্তির উদ্দেশ্যে মন্ত্র উচ্চারণ পূর্বক সতিল জল দান করে সাধারণত পুত্র সন্তানেরা পিতৃতর্পণ করে থাকেন। বুধবার মহালয়ার পূর্ণলগ্নে আগরতলা লক্ষ্মীনারায়ণ বাড়ির পুকুরে পিতৃতর্পণ করেছেন সকল পুত্র সন্তানরা। তর্পণ করতে আসা এক ব্যক্তি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, এই 15 দিন অর্থাৎ ভাদ্রের কৃষ্ণা প্রতিপদ থেকে অমাবস্যা পর্যন্ত প্রেতপক্ষ। এই প্রেতপক্ষ পূর্বপুরুষেরা স্বর্গ থেকে মর্তে আসেন তাদের পুত্র সন্তানের কাছ থেকে এক ফোঁটা জল তিল পাওয়ার আশায়। যমরাজের কাছে জল তিল চেয়েছিলেন, তখন যমরাজ বলেন, এত বছর সংসার ধর্ম করেছিস, তোর ছেলে মেয়ে কি তোকে জল দিতে পারে না? তাই আজ এই মহালয়ার দিনে সকল পুত্র সন্তানরা পূর্বপুরুষের উদ্দেশ্যে জল নিবেদন করলেন।
মহালয়া, এই মহালয়া যে পিতৃতর্পণ, এটা প্রেত তর্পণ। প্রেত বলতে ভূত প্রেত নয়, যারা আমাদের বাড়িতে যারা প্রয়াত হয়েছেন, আমার মা বাবা যারা প্রয়াত হয়েছেন তাদেরকেই বলা হয় প্রেত। এ কারণে প্রেত তর্পণ। প্রেত তর্পণ প্রাতকালে বছরে এই 15টা দিন ভাদ্রের কৃষ্ণা প্রতিপদ থেকে অমাবস্যা পর্যন্ত এটা প্রেতপক্ষ, এটাকে বলা হয় প্রেতপক্ষ। এই প্রেতপক্ষে আমাদের পূর্বপুরুষরা স্বর্গ থেকে মর্তে আসে, তাদের স্ত্রী পুত্রের কাছে, ছেলে মেয়ের কাছে এক ফোঁটা জল চায়, তিল চায়। যমরাজের কাছে চেয়েছিল, যমরাজ বলে, তুমি এত বছর সংসার করলে, তোর ছেলে মেয়ে তোকে জল দিতে পারে না? ছেলে মেয়ের কাছে এইটুকু। তাই আজকে এই মহালয়া দিনে, এই মহৎ দিনে আবাল বৃদ্ধ বনিতা সবাই আমরা পূর্বপুরুষের উদ্দেশ্যে এক ফোঁটা তিল জল দান করতে আইছি। এটাই আমাদের মহৎ।